ব্যক্তি নিজের উপর ফরজ নামাজ ছেড়ে দিল সে কুফুরি করল সে কুফুরি করল সে কুফুরি করল মুহাজবিন জামালকে নবী সসলাম বলছেন যে ব্যক্তি ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দিল সে ব্যক্তি আল্লাহর জিম্মা থেকে মুক্ত হয়ে গেল নামাজ ছাড়বেন প্রিয় ভাই পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ আপনাদের সবাইকে তৌফিক দান করুন জামাত যদি না পান একা পরে নেবেন ঠিক আছে যদি ঘুমিয়ে থাকেন ঘুম থেকে উঠে পড়বেন ভুলে গেছেন যখন মনে হবে তখন করবেন অজু করার পানি নাই কি করবেন কিছু নাই আপনার কোনো কাপড়ই নাই সতর থাকার কোনো কাপড়ই নাই কি করবেন বসে বসে নামাজ ওই এটা কোনো নাই মানে আপনার অজু করার কোনো পানি নাই তায়ামুমের কিছুই নাই কাপড়ও নাই শতরে তখনও নগ্ন হয়ে বসেই নামাজ হবে মাফ নাই যখন শোয়ানো হবে মাথা থেকে কি থাকবে সালাত তাহলে আমরা যারা ফরস্তরাজ এখন আদায় করছি না আজকে তওবা করেন বলে আসতা ফেরুল্লাহ আল্লাহাদী লে লাহা ইল লাহুয়াল হাইয় কইয়ুম ওয়াচু বৈ রে হে আল্লাহ আমরা তওবাক করছি সারা জীবনে যত নামাজ পড়ি নাই এই সমস্ত নামাজ না করার পাঠ থেকে তোমার কাছে তওয়বা করছি ঠিক আছে এটা আস্তা ফেরুল্লাহ অর্থ নয় আমি বাংলায় বলবো আর যদি নামাজ কাজা করে আদায় করে দিতে পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো হয় যদি নাও পারেন তাও এখন থেকে আর কোনো নামাজ না আর বেশি বেশি নফল নামাজ পড়ার চেষ্টা করেন আল্লাহ তৌফিক আসুন তারপরে দিকে কি সম সম মানে কি রোজা রমজান মাসে রোজা রাখি সবাই তো আল্লাহ আলহামদুলিল্লাহ রমজান মাসে সম রাখার পাশাপাশি বেশি বেশি নফল সম রাখার ব্যাপারে অভ্যস্ত হওয়ার চেষ্টা করতে হবে সবচেয়ে সেরা সমগুলো হচ্ছে মাসের তিন দিন বিজের চাঁদের তেরো চোদ্দো এবং পনেরো তারিখ আর সপ্তাহে দিন সেটা হলো বৃহস্পতিবার এবং কি সোমবার আল্লাহ এছাড়া আরাফার সম আছে আশুর আর শ্রম আছে ঠিক আছে জিলহজ মাসের প্রথম দশ দিন রাখতে পারেন ইত্যাদি এবার বাম দিকে কি জাকাত যেটা বলছিলাম জাকাতের সাথে আমরা খুব একটা পরিচিত নই অথচ জাকাত একটা ফরজ ইবাদত কেউ যদি নামাজ এবং জাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি কাফের হয়ে যাবে কেউ যদি মনে করে নামাজ আমি মানি জাকাত আমি মানি না তাহলে কাফের হয়ে যাবে নিসাব পরিমাণ সম্পদ হলে প্রত্যেক মুসলিমের উপর ঠিক আছে এবং এই জাকাতই হচ্ছে আপনার ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাত ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি কিভাবে জানেন ব্যবসা এবং জাকাত এটা কি করে এটা একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনি মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাকাত দিচ্ছেন জাকাত কারা দিবে যারা জাকাতের নিসাব পরিমাণ সম্পত্তি রাখে মানে কিছুটা ধনী তারা তো তারা ব্যবসা করছে মাসাল্লাহ ব্যবসা যখন করে ব্যবসায় কি থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে লস থাকে লাভও হতে পারে আপনার লসও হতে পারে আর সুদে কি শুধু লাভ লস আছে লস না পার্থক্য বোঝেন এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনীতির ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধন আরেকজনের হাতে চলে যাবে সে সে ব্যবসা করছে লাভ করলে সম্পদ তার হাতে থাকল লস করলে আরেকজনের হাতে মানে এই মানিটার ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে আজকে কেউ ধনী কালকে কেউ ধনী আজকে কেউ ফকির কালকে কেউ ধনী এভাবে এখানে আল্লাহ পাক যাকে ইচ্ছা হয় ধন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করেন এটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব তাকে এ কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইসলামিক ইকোনমিক্স বোঝাতে পারছি না মনে হয় আর রিবাই কি হবে রিবাই কোনো লসের চান্স নাই মানে এখানে ধনী আরো ধনী হতে থাকবে গরিব আরো গরিব হতে থাকবে প্লাস জাকাতও দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আর একটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোনো ব্যালেন্স হবে না এই কারণে বিশ্বের একটা অংশ বিশ্বের একটা বড় অংশ যারা সুদোর যেখান থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে ধনী হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে দারিদ্র সীমার নিচে চলে আসছে ব্যক্তির ক্ষেত্রে তো এই হলো রিবা এবং ব্যবসা ভিত্তিক জাকাত ভিত্তিক ইকোনমিক সিস্টেমের পার্থক্য বেসিক ডিফারেন্স রিবার মধ্যে পাক তার হাত উঠিয়ে নেন পাক সেখানে আর ইন্টারফেয়ার করেন না ঠিক আছে সুদ খাচ্ছ তুমি তোমার মতো চলো এখন আর ব্যবসা ভিত্তিক ইকোনমিক্স চললে আল্লাহ পাক সেখানে কাউকে ধন দিবেন কারো কাছ থেকে নিবেন আপনার ধন নিয়ে আমাকে দিবেন আমার ধন নিয়ে আপনাকে দিবেন আমি যদি ধনী হই আমি আমার জাকাত দিব সেই জাকাতের টাকা আবার আপনার হাতে যাবে কেউ না খেয়ে মরবেন তো সামনে এই যে বলা হচ্ছে দু সাল শুধু তেইশ সাল না আমার অবজারভেশন দু হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে বলবে কিছু কিছু লোক যে ভবিষ্যৎবাণী করতে যাবে এটা ভবিষ্যৎবাণী নয় আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ কোনো হয়েছে আমাদের অনারেবল মিনিস্টার যারা আছেন ওদেরকে জিজ্ঞাসা করে তাদেরকে জিজ্ঞাসা করেন তারাও বলছেন যে দু হাজার সাল থেকে ছাব্বিশ সাল খাদ্য মন্দার মধ্যে যান দেখেন নাই তারাও এই কথা বলছেন কারণ তারা বুঝতে পারছেন ওয়ার্ল্ডের অবস্থা ভালো না এখানে একটা সলিউশন বলছে ইচ্ছা হলে আপনি গ্রহণ করতে পারেন ইচ্ছা হলে নাও করতে পারেন আমার আমার তো চাপিয়ে দেওয়ার করে ক্ষমতা নাই ইন্ডা ব্যাংক তেমন আপনি শুধু উপদেশ দাতা লস্তা আলাই হিম বিমু সৈতির আপনি কারো প্রতি দারোগা কি উপদেশ এই যে যেটা জাকাত আমাদের জাকাত যেটা আসে এটাকে একটু বড় পরিসরে কালেক্ট করার চেষ্টা করতে হবে করে যদি আমরা সুষ্ঠু বন্টন করতে পারি গরিবদের মাঝখানে ইনশাল্লাহ কেউ খাদ্য অভাবে মারা যাবে না ইনশাল আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এর পাশাপাশি তারা যেটা বলেছেন ইকোনমিক সেকশনের লিডার যারা আছে তারা যেটা বলছেন এটা ঠিক বলছেন তারা বলছেন কৃষিভিত্তিক অর্থনীতির কথা বলছেন এটার সাথে আমি একশো পার্সেন্ট একমত আর আল্লাহ পাকের কোরআন এই কোরআনের মধ্যে বেশিরভাগ যে অর্থনীতির কথা এসেছে তা হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি এটাকে জানেন হয়তো জানেন না কোরআনে যত ইকোনমিক সিস্টেমের কথা আসছে তার মধ্যে সবচেয়ে বেশি এসেছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা তারপর ব্যবসা এবং জাকা অতএব তারা ঠিকই বলেছেন দেশের যারা ইকোনমিক সেকশনে গবেষণা করছেন তারা ঠিক কথাই বলেছেন যে কৃষিভিত্তিক অর্থনীতি হচ্ছে আমাদের অর্থনৈতিক মন্দা দূর করার অন্যতম উপায় ঠিক বলেছেন আমি একমত তো জাকাত যেটা কথা বলছিলাম বাম দিকে জাকাত আসবে তো জাকাত আমরা দিব তো ভাই যাদের শোনেন বাংলাদেশে এমন অনেক শিল্পপতি আছে যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রাম চলতে পারে আর জাকাতের টাকা কিন্তু শুধু এক বছরে আসবে না প্রতি বছরেই ঘুরে ঘুরে আসবে মনে করেন যে আপনাদের এলাকার মধ্যে অনেক বৃত্তশালী আছেন আমি দোয়া করি মন থেকে আল্লাহাক বৃত্তশালীদের অন্তরটাকে নরম করে দিক এবং ওসমান রবি আল্লাহ আনহুর মতো দানশীল করে আমরা দোয়া করি আমরা কারো খারাপ চাবো সবার জন্য হেদায়তের দোয়া করুন টাকা থাকতে তো সমস্যা নাই কিন্তু টাকা থেকে যদি উসমান রাজি আল্লাহ আনহুন্ত হতে না পারলাম তাহলে সমস্যা টাকা থাকতে কোনো সমস্যা নাই ধন আপনাকে আল্লাহ দিতেই পারে এই ধনটাকে উসমান গরি রদি আল্লাহ আনহুর মতো আল্লাহর পথে বিতরণ করে দেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে জান্নাতুল ফের দোষ দেন তো অনুরোধ থাকবে দেখেন আপনারা যদি একটা এলাকার জায়গাত কালেক্ট করতে পারেন মনে করেন কথার কথা এখানে কিছু মেয়ে আছে যারা খারাপ পথে পা বাড়িয়েছে আমার কথা বুঝতে পারছেন আচ্ছা এরকম পল্লী অনেক জায়গায় আছে না এক বছরের জাকাতের টাকা দিয়ে সমস্ত যৌন পল্লীর মেয়েদেরকে কাজ দেওয়া সম্ভব কর্মে আনা সম্ভব ওদেরকে কাজের ব্যবস্থা করে দেন ওরা কখনোই এই সেক্স ওয়ার্কারের কাজ করবে না ইনশাআল্লাহ কোনো মেয়েই এই কাজ করতে চায় না আমার মতে কোনো মেয়েই চায় না যে ইজ্জত বিক্রি করে খাবো কোনো মেয়ে চাবে কখনো যাবে না ওকে আপনি ভালো কাজের ব্যবস্থা করে দেন এই জাকাতের টাকা দিয়ে দেখবেন ইনশাআল্লাহ সেই খারাপ পথ ছেড়ে দিয়েছে অনেক দেখবেন দরিদ্র মানুষ আছে যে পড়াশোনা করার কোনো সুযোগ নাই টাকা পয়সা নাই পড়াশোনা করতে চায় কিন্তু টাকা পয়সা নাই দিনের জ্ঞান অর্জন করতে চায় দেশকে কিছু দিতে চায় টাকা নাই তাকে আমরা হেল্প করতে পারি না পারি অনেক মানুষ আছে মাদকদ্রব্য বিক্রি করছে তাকে বুঝান দিনের হেদায়ত দেন ভাই আমি তোমাকে আরো ভালো চাকরি দিব ভালো ব্যবসা দিব তুমি ছাড়বা কিনা বলবো আমি ছেড়ে দেবেন সার্ল বুঝালে ছেড়ে দেবেন সার্ভ এই যে মেগা প্রজেক্ট যেটা কথা বলি আমরা আত্ম বলেন যুব উন্নয়নমূলক বলেন বা কান্ট্রি ডেভেলপমেন্টের কথা বলেন এখানে জাকাত একটা বড় শক্তি হতে পারে তবে এটাকে সুষ্ঠুভাবে কালেক্ট করতে হবে এবং জাকাতের যে আটটা খাত আছে এই খাতগুলোতে সুষ্ঠুভাবে বন্টন করতে হবে অমুসলিমদেরকেও জাকাত দেওয়া যায় জানেন অমুসলিম যদি কেউ থাকে দরিদ্র তাকেও জাকাত দিয়ে সহযোগিতা করা যায় আমরা সহযোগিতা করি না বলেই তো যে পশ্চিম থেকে লোকজন এসে সহযোগিতা করে খ্রিস্টান মানাচ্ছে এখন সবাইকে আরো বাড়বে দিন দিন দেখেন আমরা তো সহযোগিতা করছি না আপনার পাশে আপনার প্রতিবেশী না খেয়ে মারা যাচ্ছে আপনি যাচ্ছেন না এখন তো অন্য কেউ এসে যদি সাপোর্ট করে অত তার দলেই ভিড়বে তখন স্বাভাবিক এটাই হচ্ছে এখন আল্লাহ বোঝার তৌফিক দান করুক আমাদের বাম দিকে মাইয়াতে থাকবে কি ভাই জাকাত তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তা সম্পর্ক রক্ষার ইবাদত তার এই যে অন্য অন্য দান সৎকা তার নফল আমল তার তাজবি তাহালির তার কোরআন তেলাওয়াত ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা হাদিস এসেছে সুরাতুল মুলক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন সুরা ভাই দাবা রকেল্লে রি বিয়ারিহিন মুলক বাহু আইলা উন্নিশে এই সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওয়াত করবে ইনশাআল্লাহ সুরা মুলক ও কবরে তার সাথে থাকবে এবং কবর রাজাব থেকে সুরা মুল্ক তাকে বাঁচাবে ইনশাআল্লাহ আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাদ বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাগাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমল গুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তখন যাই হোক তারা আসবেন এটা তাদের এটা কথা কি এটা কথাটা হচ্ছে যে সলাতের গুরুত্ব মানে সে সলাত আদায় করেছে সে আমার হক আদায় করেছে আমি তার পক্ষে আছি এটা পক্ষে বোঝাচ্ছে রোজা বলবে আমি ওর পক্ষে আছি তাকে আপনি কোনো শাস্তি দিবেন না আমি তার পক্ষে আছি আপনারা দুজন তাকে শাস্তি দিবেন না আমি জাকাত তার পক্ষে আছি এটা পক্ষে থাকার কথা তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বন নীলা চোখের কালো হুনকার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে যখন মুমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহিদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দ্বিধায় দিতে পারবে আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহর সাথে শিরিক করবে আল্লাহর সাথে শিরকের পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কশ্চিন কালেও মান রব্য উত্তর দিতে পারবে পারবে না তারপর কষ্ট হয়ে যাবে ভাই দিন তোমার দিন কি ছিল মমিন মান্দা উত্তর দিবে কি দিন ইয়ান ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাল যারা ইসলামকে ঠাট্টা বিদরুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মন চাইলে কিছু করি মন চাইলে কিছু করি না সহজগুলো একটা আমল করি বাকি কিছুর আমল ধার ধারি না হ্যাঁ নামাজ পড়ি সুদ ছাড়তে পারি না ঠিক আছে বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে না ইসলামকে ঠাট্টা তামাশার পাত্র বানিয়েছে এরা কোশ্চিন কালে উত্তর দিতে পারবে না মা দিনে পরিপুৎ পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আল্লাহ যারা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা তৃতীয় প্রশ্ন নবী সাল আলী হাসলামকে দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো সুফান তা কারণ তার কাছে মনে হবে যে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসর ওয়াক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে চিন্তা করেছ ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন আরসের ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলেছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাব তখন ফেরেশতারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল আলী আসলামকে দেখানো দরুদ পড়বেন বলা হবে যে এই ব্যক্তির সম্পর্কে তোমার কি ধারণা মানে হ্যাঁ রজুল এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল ব্যক্তি নির্দ্বিধায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মোহাম্মাদুর রসুল্লাহ সালু আলী দেখুন পৃথিবীতে যাই বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল আলী সাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাআল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পর্ব করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কোশ্চিন কালে উত্তর দিতে পারবে নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ধার ধারে না তারা উত্তর দিতে পারবে নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং শূন্যতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসূলের তরিকা নামাজ পড়ব তার তরিকে রোজা সিয়াম হদ জাগাত আমল মোয়ামেরাত আখলাক সব কার তরিকায় নবী সাল্লাল্লাহু আলী সাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল আল্লাহ তো ফেকে করুন আমি এবার ফেরেস্তা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ তা আমাদের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে তো এটা কঠিন পরীক্ষা আল্লাহ রসুলাম বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত এটা বলছেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে এটা বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসবে সেই ব্যক্তি বলবে যে করা আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কোরআন পড়েছি মুমিন বলবে আমি আল্লাহর কোরআন পড়েছি আমি এর উপর ইমান এনেছিলাম এবং সত্যায়ন করেছিলাম অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কোরআন করছে না হাদিস করছে না পড়াশোনার চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না কবরে পাওয়ার পাওয়া ডিফিকাল্ট আছে এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তখন উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সত্যায়ন করেছে সোহায়ন নবী সাল আলসালাম হালিসের পরের অংশ বলছেন যে যখন কাফের বান্দাকে ওঠানো হবে তখন ডানেও কিছু নাই বামেও কিছু নাই সামনে পিছনে কিচ্ছু নাই মাথার দিক থেকে ফেরেস তারা চলে আসবেন উঠিয়ে বসানো হবে প্রশ্ন করা হবে কে তোমার রব একটাই উত্তর লাদ্রি আমি জানি না কি তোমার দিন লাদ্রি আমি জানি না এই যে আল্লাহর তো খবর নাই আল্লাপাকের বিধান মেনে চলার কোনো খবরই নাই পরোয়াই নাই সে জানবে কিভাবে ইসলাম কি জিনিস সে জানবে কিভাবে আল্লাহ কি জিনিস ও তো আল্লাহকে চিনেই না দিব্যি বলে বেড়াচ্ছে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ বলে কেউ নাই মানুষ সৃষ্টি হয়েছে বান্দর থেকে না ও যে ডারউইনের মতবাদ কি থিওরি অফ এভলিউশন নাকি হ্যাঁ তাই তো মনে হয় অনেকদিন আগে পড়ছি ভাই ভুলে গেছি ও যাই হোক মানুষ তো আল্লাহকে চিনছে না এখনো মানুষ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই এবং এই মুক্ত চিন্তার নামে বাক স্বাধীনতার নামে নাস্তিকতার যে চর্চাটা বেড়েছে বাংলায় এটা আশঙ্কাজনক বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে অনেক সময় দেখলাম বড় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সে বলছে যে মহাবিশ্ব দিয়ে সৃষ্টি হয়েছে সৃষ্টিকর্তা নাই এখানে তো মুসলিম বিজ্ঞানীর একটা কথা বলতেন যে মানুষ বিজ্ঞান সম্পর্কে অল্প জানলে নাস্তিক হয়ে যায় আর অনেক গভীর জ্ঞান অর্জন করলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে খেয়াল করে দেখবেন ডক্টর ইঞ্জিনিয়ার যারা বড় বড় লেভেলে চলে গেছেন অনেক সিনিয়র তারা কিন্তু বেশিরভাগ নামাজে দেখবেন নামাজ পড়ে দান সৎকার করে সমাজ কল্যাণমূলক কাজ করে তারা কিন্তু রোগীর সেবা করতে গেলেও বলে যে নামাজ পড়িয়েন রোজা রাখিয়েন তারা কিন্তু বলে অনেক ডক্টর আমি দেখেছি এমন যারা যত বেশি গবেষণা করে তারা তত বেশি আস্তিক হয়ে যায় আর টুটা ফাটা গবেষণা করলে নাস্তিক হয়ে যাবে কত প্রশ্ন ইসলামের এটা কেন ওইটা কেন ইসলামের বহুবিবাহ কেন হ্যাঁ ইসলামে কি পর্দার বিধান কেন তারপর ইসলামে এত রেস্ট্রিকশনস এত বাইন্ডিংস কেন হ্যাঁ স্বাধীনতা নাই কেন কত প্রশ্ন ইসলামের এগেনস্টে কত তীর এখন ছোড়া হচ্ছে তো এই ব্যক্তি কেমন করে উত্তর দিবে যে মাহাদিন তোমার দিন কি আল্লাহকে আল্লাহর দিকে কত প্রশ্ন ছড়া হচ্ছে কত শিরকের পাপ আমরা করছি অনেক সময় মুসলিম হয়েও শিরকের পাপ করছি কিভাবে উত্তর দিবে মানরব্য তিন নাম্বার প্রশ্ন যখন করা হবে এই ব্যক্তিকে দেখো দেখি সে বলবে যে আমি জানি না এই ব্যক্তিকে তবে শুনেছিলাম মানুষের মুখে শুনেছিলাম মানুষ যা বলতো আমি তাই বলতাম মানে নাম শুনেছিল হয়তোবা কিন্তু তার সুন্নত বা আদর্শ কখনো মেনে চলে নাই না এবার জান্নাতি ব্যক্তি হলে কি হতো ওই যে সূর্য ডুবছিল যেখানে তার দৃষ্টির সীমা পর্যন্ত কবরকে প্রশস্ত করে দেয়া হতো এবং জান্নাতের একটা দরজা তার কবরে খুলে দেয়া হতো এটা কিভাবে করা হবে সেটা আল্লাহ পাক জানেন এটার ব্যাখ্যা করার জ্ঞান আল্লাহ আমাদেরকে দেন নাই যেই মানুষের ক্ষুদ্র জ্ঞানে মানুষ ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে গবেষণা করতে হিমশিম খেয়ে যায় সে মহাবিশ্বের জ্ঞান কি খুবই ক্ষুদ্র হাদিস এসেছে বোখারি শরীফের মধ্যে যে একটা মহাসমুদ্রের মধ্যে যদি একটা পাখি এক ফোটা পানি উঠিয়ে নিয়ে যায় ওই এক ফোঁটা পানি হচ্ছে মহাবিশ্বের জ্ঞান আর বাকি পুরো মহাসাগর হচ্ছে আল্লাহ পাকের জ্ঞান তো আমরা এই ক্ষুদ্র জ্ঞানের মানুষ হয়ে আল্লাহর কেমন করে পেনিট্রেট করতে পারি তো আল্লাহ পাক জান্নাতের দরজাগুলো খুলে দিবে একটা দরজা খুলে দিবে সেখান থেকে বাতাস আসবে জান্নাতের নাচ নেয়ামত উপভোগ করতে থাকবে এবং তার রুহটাকে সবুজ রঙের পাখির আকৃতিতে জান্নাতে রেখে দেওয়া